বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। মায়ার নবী গো, হেদায়েতের মালিক আপনি না, হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ। আমি যাকে চাই তাকে হেদায়েত দান করি, যাকে ইচ্ছা তাকে গুমরাহ বানাই। বলেন না হেদায়েতের মালিককে? মায়ার নবী বলেন, উবাই ইবনে উমাইয়া ইবনে খালফের ভাই উবাই ইবনে খালফ বলে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন দাওয়াত দিয়েছেন, নবীকে মেহমানদারি করাবে। মায়ার নবীকে মেহমানদারি করানোর জন্য যখন দাওয়াত দিলেন, নবীর বন্ধু বান্ধবদেরকেও দাওয়াত দিলেন। এই দুনিয়ার মধ্যে ভালো মানুষ হলো মোহাম্মদ, এই দুনিয়ার মধ্যে ভালো মানুষ হলো মোহাম্মদের সাহাবী যারা, তাদের মতো ভালো মানুষ আর এই দুনিয়ার মধ্যে নাই। ও ভাই বলে, আমি মোহাম্মদকে একবার দাওয়াত দিয়ে বাড়ির মধ্যে এনে মেহমানদারি করাইব। আপনারাও তো আপনাদের বাড়ির মধ্যে মেহমানদারি করান, কিন্তু সমাজের সকলকেই দাওয়াত দেন না। কাদেরকে দাওয়াত দেন? বাইতুল্লাহর ইমামকে কেন দাওয়াত দেন? বলে, বাইতুল্লাহর ইমাম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, বাইতুল্লাহর ইমাম সত্য কথা বলে, বাইতুল্লাহর ইমাম গুনার পথে যায় না, নেকের পথে চলে। লোকটাকে দেখলে আল্লাহর কথা মনে হয়, মনে হয় যেন যদি দোয়া করে আল্লাহ কবুল করে নিবে। এজন্য উলামায়ে কেরামদেরকে আপনারা মেহমানদারির ব্যবস্থা করেন। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার মধ্যে মানুষ ভালো মানুষকে খুব পছন্দ করে, মোহাব্বত করে। বলে, উবাই যদিও কাফের হয়, ব্যবসার মধ্যে লাভবান হয়েছে, এজন্য নবীকে বলতেছে, আমি এই দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ সন্তান মোহাম্মদকে বাড়িতে এনে দাওয়াত দিয়া মেহমানদারি করাইব। এজন্য নবীর কাছে চলে গেলেন, নবীকে দাওয়াত দিলেন, নবীর সাহাবীদেরকেও দাওয়াত দিলেন। মায়ার নবী আমার উবাইয়ের দাওয়াতকে কবুল করলেন। উবাইয়ের বাড়ির মধ্যে গেলেন মেহমান হয়ে। উবাই যখন নবীজিকে খানা দিলেন, সাহাবায়ে আজমাইনগণ দস্তরখানের মধ্যে বসা। মায়ার নবী আগে খাইলে তারপর সাহাবে কেরাম খাবে। সবাই নবীর দিকে তাকায় আছেন। মায়ার নবী বলতেছেন, উবাইকে কত কালেমার কথা বললাম, কালেমা পড়ে না, আমার উপর কালেমার জিম্মাদারি, আমি যেন মানুষকে কালেমার কথা বলি। কথা বলেন ঠিক কিনা?
এ ভাই, হেদায়েতের মালিক আল্লাহ, হেদায়েতের মালিক কোনো বক্তা না, হেদায়েতের মালিক এই দুনিয়ার কেউ না। আমি যদি হেদায়েতের মালিক হইতাম তাইলে আজকে আপনাদের সকলকেই হেদায়েত দিয়া দিতাম। হেদায়েতের মালিক যদি আমিনুল ইসলাম সালেহী সাহেব হইতো, আপনাদের সকলকে হেদায়েত দিয়া দিত, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারতেন। হেদায়েতের মালিক যদি আপনাদের ইমাম ইমাম সাহেব হুজুর হইতেন, আপনাদের এই এলাকার মধ্যে কেউ বেনামাজি থাকতো না। কথা বলেন ঠিক কিনা? হেদায়েতের মালিক যদি বড় বড় উলামায়ে কেরাম হইতো, দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীদেরকে কালেমা পড়ায়া মুসলমান বানায়া তাদেরকেও হেদায়েত দিয়া দিত, এই দেশের মধ্যে বেনামাজি থাকতো না। কথা বলেন ঠিক কিনা? হেদায়েতের মালিক যদি বড় বড় উলামায়ে কেরামের হাতে থাকতো, পীরদের হাতে থাকতো, মুবাল্লিগদের হাতে থাকতো, তাহলে তো দেশের রাষ্ট্রনায়ক যিনি আছেন, প্রধানমন্ত্রী যিনি হন, হ্যাঁ স্বরাষ্ট্রমন্ত্রী যিনি হন, ওনাকেই তো হেদায়েত দিয়ে দিলে তাহলে দেশ থেকে আইন পাশ হয়ে যেত, বেনামাজিকে জেলখানায় বন্দি করা হবে, যারা রমজান মাসে রোজা রাখে না তাদেরকে জেলখানায় বন্দি করা হবে, হ্যাঁ, যারা জেনা ব্যভিচার করে তাদেরকে কুরআন অনুযায়ী তাদেরকে শাস্তি প্রদান করা হবে, যারা চুরি করে কুরআন অনুযায়ী শাস্তি প্রদান করা হবে, যারা ডাকাতি করে তাদেরকে কুরআন অনুযায়ী শাস্তি প্রদান করা হবে, যারা জুলুম নির্যাতন অন্যায় অবিচার করে তাদেরকে কুরআন অনুযায়ী হ্যাঁ তাদেরকে শাস্তি প্রদান করা হবে। যে সমস্ত সরকার প্রতিনিধিরা, যে সমস্ত প্রশাসনিক প্রতিনিধিরা দেশের টাকা লুণ্ঠন করে অন্য দেশে তারা ঘর বাড়ি বানাচ্ছে, ওই সমস্ত ডাকাতদেরকে ধরে ধরে কুরআন অনুযায়ী শাস্তি প্রদান করা হবে। তাহলে বলেন আমাদের দেশে কোনো দুর্নীতি থাকতো? আমাদের দেশে কোনো বেনামাজি থাকতো? কেউ থাকতো না। শুধু কুরআন অনুযায়ী যদি দেশের রাষ্ট্রনায়ক আমাদের দেশকে চালাইতো, এই দেশে আর বেনামাজি, বেরোজাদার, জুলুম অন্যায় অবিচার করনেওয়ালা কোনো জালেমকে আর পাওয়া যাইত না। কথা বলেন ঠিক কিনা ভাই? আপনারা দেশে কোরআনের আইন চান তো? সবাই চান তো ইনশাআল্লাহ? তাহলে কোরআনের আইন যদি আমরা চাই, তাহলে আমরা চেষ্টা করব এদেশে এমন একজনকে প্রতিনিধি করার জন্য যে কোরআনের কোরআনের কথা বলে, কোরআনের পক্ষে কথা বলে, যে তার জীবন মরণকে কোরআনের পক্ষে সপর্দ করে দিয়েছে, এমন একজন ব্যক্তিকে আমরা প্রতিনিধি করার জন্য চেষ্টা করব। পারব তো ইনশাআল্লাহ? আমরা আর কোনো জালেমকে এই প্রধানমন্ত্রীর সিংহাসনে চেয়ারে দেখতে চাই না। পারবো ইনশাআল্লাহ?
আমরা আমাদের ভোট, আমাদের আমানত, আমাদের প্রত্যেকটা কথা, আমাদের শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস, আমাদের কাজকর্ম, চিন্তা চেতনা সব কিছু দিয়ে আমরা চেষ্টা করব এবার যেন আমাদের দেশটা দেশ দেশের মধ্যে এমন একজন প্রতিনিধি আসেন যিনি কোরআনের পক্ষে কথা বলে, যিনি কোরআনের শাসন এই দেশের মধ্যে চালু করে। তাহলেই দেখবেন দেশের মধ্যে আল্লাহ আলহামদুলিল্লাহ শান্তি চলে আসবে। বলেন না আল্লাহু আকবার। কোরআন অনুযায়ী দেশ যদি না চলে, এই দেশের মধ্যে আমরা সম্পদওয়ালা যদিও হই, কিন্তু শান্তি আসবে না। কথা বলেন ঠিক কিনা? শান্তি আসতে হলে কোরআনের দিকে আমাদের ফিরতে হবে। তো যেই কথা বলতেছিলাম ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি উবাইকে অনেকবার কালেমার দাওয়াত দিয়েছি, কিন্তু উবাই কালেমা পড়ে না। আজকে যেহেতু উবাইয়ের বাড়িতে চলে আসছি, তাহলে উবাইকে আমি এই দাওয়াত দিব, সেজন্য আজকে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। উবাইকে ডাক দিয়া বললেন, ভাইজান, আপনি যে আমাকে দাওয়াত দিয়েছেন, আমি আপনার লুকমা গ্রহণ করব না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে যান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে জিম্মাদারি দিয়েছে, এজন্য আমি আপনাকে কালেমার দাওয়াত দিচ্ছি। ওলামায়ে কেরামের উপর জিম্মাদারি আছে, এজন্য আপনাদেরকে কোরআন হাদিসের কথা বলেন। আপনাদের ইমামের উপর জিম্মাদারি আছে, এজন্য ওনারা কোরআন হাদিসের কথা বলেন, আল্লাহর দ্বীনের দিকে আপনাকে ডাকেন। কিন্তু আপনি আসবেন কি আসবেন না, এটার ফয়সালা করবে কে? আল্লাহ করবে। আমাদের কথা বলতেই হবে, আপনাদেরকে দাওয়াত দিতেই হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, উবাই মনে মনে ভাবলেন, মুহাম্মদ যদি খাবার না খায় তাহলে তার সাথীরাও খাবে না, আর সাথীরা যদি না খায়, আমার বাড়িতে আসছে, খানা খাইতে বসছে, এই মুহূর্তে যদি খানার সামনে রেখে চলে যায় তাহলে আমি এত লজ্জিত হব, এই আসমানের নিচে জমিনের উপরে আমার মতো আর কেউ লজ্জিত হবে না। অতএব কারণে আমি কি করি, মুহাম্মদের কালিমা পড়েই নেই। বলেন না আল্লাহু আকবার। ও ভাই বলতেছে যে ভাইজান, এটা কোনো কথা হইল? কোনো অসুবিধা নাই, কালেমাই তো পড়তে হইব, আমি কালেমা পড়তেছি, পড়ায় দেন আমারে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা পড়লো, মুসলমান হইল। নবীজি খাইলেন, সাহাবায়ে আজমাইনগণ খাইলেন। খাওয়ার পর যখন বাসার মধ্যে গেলেন, উবাইয়ের বন্ধু হইছে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আবু তালেব, মক্কার বড় বড় কাফেররা হচ্ছে কার? তার বন্ধু। এ ভাই, এজন্য বলা হইছে ভালো মানুষের সাথে বন্ধুত্ব রাখবেন, ভালো মানুষের সাথে সম্পর্ক রাখবেন, খারাপ মানুষের সাথে সম্পর্ক রাখবেন না। আপনার বন্ধু যদি টুপিওয়ালা হয়, আপনার বন্ধু যদি দাড়িওয়ালা হয়, আপনার বন্ধু যদি তসবি দিয়ে আল্লাহ আল্লাহ জিকির করে, আপনার বন্ধু যদি কোরআন তেলাওয়াত করে, আপনার বন্ধু যদি জায়নামাজ হাতে রেখে জায়নামাজ সামনে নিয়ে জায়নামাজ বিছায়া সুন্দর করে নামাজ আদায় করে, তাহলে একদিন তার সোহবত পেয়ে আলহামদুলিল্লাহ আপনার মাথায়ও টুপি চলে আসবে, আপনার দাড়িবিহীন এই মুখটার মধ্যে একদিন দাড়ি চলে আসবে, আপনার পকেটে একদিন তসবি চলে আসবে, আপনার কাঁধেও একদিন রুমাল জায়নামাজ থাকবে। বলেন না সুবহানাল্লাহ। ভালো সঙ্গে থাকবেন। আর যদি খারাপ মানুষের সাথে বন্ধুত্ব করেন, বন্ধুটা যদি খারাপ হয়, হ্যাঁ, আপনারে বিড়ি খাওয়া শিখাইব। বিড়ি খুরের লগে যদি চলেন আপনারে বিড়ি খাওয়া শিখাইব। আর যদি গাঞ্জা খুরের লগে চলেন আপনারে গাঞ্জা খাওয়া শিখাইব। আপনি যদি ইয়াবা খুরের লগে চলেন আপনারে ইয়াবা খাওয়া শিখাইব। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখি আমাদের ভালো সন্তানগুলো সঙ্গ খারাপ হওয়ার কারণে, যেই সন্তানটা নয় বছর দশ বছর পর্যন্ত নাইন টেনে এত ভালোভাবে লেখাপড়া করলো, কলেজে যাওয়ার পর এই সন্তানটা একদিন শুনি পুলিশে হাত করা লাগায় জেলখানায় নিয়ে যায়। বাবার নাকের মধ্যে চুন, মাথার মধ্যে চুন লেগে গিয়েছে, কলঙ্ক হয়েছে সমাজের মধ্যে। কয় কেন কলঙ্ক হয়েছে? কয় এই সন্তানটা এত ভালো ছিল, খারাপ বন্ধুদের সাথে খারাপ বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার কারণে পুলিশ তার পকেটের মধ্যে ইয়াবা পাইছে। বলেন না নাউজুবিল্লাহ। সম্মান থাকবে না, চলে যাবে। এজন্য আমাদের সচেতন হতে হবে, আমাদের সন্তান কাদের সাথে ঘুরে, কা কোথায় যায়, তার সঙ্গটা যেন ভালো হয়, এইদিকে আমাদের খেয়াল রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেই কথা আমি বলতেছিলাম, উবাইয়ের বন্ধু বান্ধব তো কাফের। বন্ধু বান্ধবরা সকালবেলা বলতেছে, কি রে উবাই, একসাথে চলি, একসাথে ঘুমাই, একসাথে আড্ডা দেই, মদ যদি খাই এক অর্ধেক আমি খাই তোরে দেই, বিড়ি টানলে অর্ধেক আমি টানি অর্ধেক তোরে দেই, একটা মেয়ে ভাড়া করলেও অর্ধেক রাত আমি থাকি অর্ধেক রাত তোরে দেই। বলেন না নাউজুবিল্লাহ। কত বড় জালেম, কত বড় জালেম। তাস খেললেও দুই বন্ধু মিলে একসাথে খেলি, আড্ডা দেই, সবকিছু করি, তুই যে মোহাম্মদের কালিমা পড়লি একবার আমার জিগাইলি না। ও ভাই কি কয় জানেন? আরে দুস্ত আবু জেহেল, আমি মোহাম্মদের কালিমা তো পড়ি নাই, কয় খানা খাওয়ার লিগা মোহাম্মদের লগে একটু মিল দিলাম। বলেন না নাউজুবিল্লাহ। রাজনীতির কালেমা পড়লাম। কিসের কালেমা? রাজনীতির কালেমা পড়লাম। ভিতরের মধ্যে খারাপ, মুখ দিয়া দেখাইলাম আমি তোমার দলের লোক, কালিমা পইরা মুসলমান হয়ে গেছি, তুমি খানাটা খাও, খানা শেষ, আমি আর মোহাম্মদের কালিমা মানি না। বলেন না নাউজুবিল্লাহ। এরকম রাজনীতির কালেমা আমগরে পড়ায় না, পড়ায় না?
হ্যাঁ, যখন বুড়াবুড়ির সময় আইসা পড়ে কমিশনার, তারপরে মেয়র সাহেব, এমপি মহোদয় দেখবেন মাথার মধ্যে টুপি লাগায়, মুখের মধ্যে দাড়ি লাগায়, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ে, ইমামরে কত সম্মান, মুসল্লিদেরকে কত সালাম, ঘরে ঘরে যায় ভুট্টা চায়, মাথাটা নিচে করে, হাতটা বিছায়া দেয়, ভিক্ষা চাই, একটা ভোট আমারা দেন, আমি আপনাদের, আমি নামাজ পড়বো, রোজা রাখবো, কোরআনের কথা বলবো, এই দেশে যেন ইসলাম কায়েম হয়, এই এলাকার মধ্যে যেন শান্তি আছে, সব কিছু আমি করব, রাস্তাঘাট বানায় দিব, ব্রিজ বানাইবো, যাদের ঘরে ফ্রিজ নাই ফ্রিজের ব্যবস্থা করে দিব, আর যার কিছু প্রয়োজন হয় সব কিছু সরকার থেকে এনে দেব। আপনারা বলবেন এই পর্যন্ত আমাদেরকে যে আমাদের এই প্রতিনিধি যারা আছে, আমাদেরকে যে এই যে কথা বলে বলে ভোট নিছে, কোনো একটা জিনিস কায়েম করছে? ও ধোকা দিছে, কি দিছে? রাজনীতির কালেমা পরে রাজনীতির কথা শোনায় শোনায় আমাদের মহামূল্যবান ভোটটা নিয়ে গেছে। এমনকি দেশের সরকারও কি করছে, বুরকা লাগায় চলতো, সকালবেলা কোরআন শরীফ নিয়ে কোরআন তেলাওয়াত করতো, আছে না নাই? প্রধানমন্ত্রী শেখ হাসিনা কয় পাঁচ প্রতিদিন আমি তিরিশ দিনের তিরিশ দিন তাহাজ্জুদ করি। আর একটা বাটপার আছে আমাদের নারায়ণগঞ্জের শামীম উসমান, প্রতিদিন তিনশো টাকা তাহাজ্জুদ করি। বলেন না নাউজুবিল্লাহ, বাটপার। কথা বলেন ঠিক কিনা? দেশের প্রধানমন্ত্রী বলে তাহাজ্জুদ করি, সকালবেলা ফজর পরে এক পারা কোরআন শরীফ না পড়ে যায় নামাজ থেকে উঠাই উঠি না, তিন তাসবিহ সকাল বিকাল আদায় করি, আবার মাথার মধ্যে ঘুমটাও লাগায়, হজও করে, আবার কোরআনের বিপক্ষে কথা বলে, জাতির মাথার মুকুট ওলামায়ে কেরামদেরকে হক কথা বলার কারণে জেলখানার মধ্যে বন্দি করে। কথা বলেন ঠিক কিনা? মানুষের উপর জুলুম নির্যাতন করে, মানুষের উপর অনেক অন্যায় অবিচার করেছে, করেছে কি করে নাই? অতএব কারণে আর ভুল করা যাবে? এই সমস্ত ধোঁকাবাজদেরকে আর প্রতিনিধি করা যাবে না। এবার ভোট দেব ভাই ওই মানুষের যে কথা বলে আল কোরআনের, বলেন না আল্লাহু আকবার। এবার ভোট দেব ভাই সেই মানুষকে যে কোরআন অনুযায়ী এই দেশকে শাসন করবে, বলেন না আল্লাহু আকবার। পারবেন তো ইনশাআল্লাহ? ও ভাই বলতেছে, ভাইজান আবু জাহেল দুস্ত আমার, কইরা মন থেকে পড়ি নাই, রাজনীতির কালেমা পড়ছি, কয় বিশ্বাস করি না। আরে হ, তোরে কিনা বিশ্বাস করি, আমি যে কই আমি আবার কাফের হয়ে গেছি। কয় বিশ্বাস করবো, তুই যদি মোহাম্মদের সামনে গিয়া যেই মুখ দিয়া তুই কালেমা পড়ছস, ওই মুখ দিয়া যদি থুতু নিক্ষেপ করতে পারো মোহাম্মদের শরীরের মধ্যে, আহ তাহলে আমি বিশ্বাস করব তোর এই কালেমা ধোকার কালেমা ছিল, রাজনীতির কালেমা ছিল।
হেদায়েত সামনে এসে হেদায়েত পেয়ে ঈমান এনেও আবার বেঈমান হয়ে মরে এই উবাই। বলতেছে, ঠিক আছে দোস্ত, সাক্ষী স্বরূপ আমি যাচ্ছি। নবীজির বাড়ির সামনে গেলেন, ডাক দিলেন মোহাম্মদ। নবীজি আমার খুশি হয়ে গেলেন, মনে মনে ভাবছেন গতকালকে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, আজকে আসছে আমায় জিজ্ঞেস করবে আজকে থেকে আমার কি আমল করতে হবে। বলেন আল্লাহ। নবীজি আমার আগায় আসলেন, মোহাব্বতের সুরে সালাম দিলেন। বলতেছে কি ব্যাপার, কোনো আমল বাতলায় দিতে হবে? বলে যে না, আমল বাতলায় দিতে হবে না, কালকে যেই মুখ দিয়া জবান দিয়া কালেমা পড়ছি ওই জবান দিয়া আজকে সেই কালেমা তোমারে ফিরায় দিতে আসছি। এই বলে মুখের থুতু নিক্ষেপ করছে নবীজির গায়ে। বলেন না নাউজুবিল্লাহ। মায়ার নবী আমার চিৎকার মেরে দিলেন, কান্না শুরু করে দিলেন। আহ, যেই উবাই কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, আজকে ওই জবান দিয়ে আমি মুহাম্মদের গায়ের মধ্যে থুতু নিক্ষেপ করল। যখন কান্না শুরু করে দিল, আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিযহু ফুলানান খলিলা লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। হায় আফসোস, হায় আফসোস, উবাই ওই দিন নিজের হাতকে কামড়াইতে থাকবে। জাহান্নামের কাতারের মধ্যে দাঁড়া উবাই নিজের হাতকে কামড়াইতে কামড়াইতে যখন খুনি পর্যন্ত নিয়ে আসবে, ওই দিন উবাই কান্না করে বলবে, আমি যদি আবু জেহেলকে বন্ধু না বানাইতাম, ওই দিন যদি মুহাম্মদকে বন্ধু বানাইতাম, আজকে আমাকে জাহান্নামে যাওয়া লাগতো না, আমি জান্নাতে চলে যাইতাম। এ দুনিয়ার মানুষ, হেদায়েতের মালিক আমার আল্লাহ। আমি আপনাদের সামনে হামিম সাজদা থেকে তিরিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নিশ্চয়ই যারা আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে এবং এই কথার উপর অটল অবিচল থাকবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সে যেন ঈমান এবং হেদায়েতের উপর থাকে, শয়তানের ধোকায় পড়ে যেন বেঈমান না হয়। হেদায়েতের মালিক আমি আল্লাহ, তার ঈমানকে হেফাজত করার জন্য ফেরেশতা পাঠায় দিব। ওই ফেরেশতারা তাকে জান্নাত দেখাবে। আল্লাহর বান্দা কালেমা পড়ে পড়ে মৃত্যুবরণ করবে। বলেন না সুবহানাল্লাহ। হেদায়েতের মালিক কে ভাই? এ হেদায়েতের মালিক আমার আল্লাহ। আমরা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছি, এখন আমাদেরকে এই কথার উপর ইস্তেকামত থাকতে হবে। ইস্তেকামত কেমন করে থাকবো? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, মাহে রমজান মাসের রোজা রাখবো, মাথার মধ্যে টুপি দিব, সুন্নতের দাড়ি রাখবো, কোরআন তেলাওয়াত করব, আল্লাহ আল্লাহ জিকির করব, বিপদে আপদে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব। আল্লাহ বলে, রে বান্দা, তুই যখন নেক আমলের দিকে আগায় যাবি, তাহলে আমি আল্লাহ তোকে এই কালেমার উপর ইস্তেকামত রাখবো। মৃত্যুর সময় কালেমা পড়ে মৃত্যুবরণ করবি, তোর কোনো ভয় নাই, কোনো ভয় নাই। আমি আল্লাহ ঘোষণা করলাম তোর জন্য জান্নাত অপেক্ষা করবে। সুবহানাল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? হেদায়েতের মালিক কে? আল্লাহ। আমরা হেদায়েত পেয়েছি, কালেমা পড়েছি, এখন আমাদের উচিত হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধিবিধানকে মানা। যে যে পরিমাণ বিধিবিধানকে মানতে পারবো, সে আমরা বুঝতে পারবো আমরা ততটুকু হেদায়েতের উপরে আছি। কিন্তু কালেমা পড়লাম, আল্লাহর বিধিবিধানকে মানলাম না, বুঝতে হবে আমি হেদায়েত থেকে দূরে চলে যাচ্ছি। এজন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, আপনি আমাকে কি করেন? সিরাতে মুস্তাকিমের পথে চালান, আপনি আমাকে হেদায়েত দেন, আপনি আমাকে হেদায়েত দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েতের উপর যেন কবুল করে নেন, বলেন আমিন।